সম্ভব। গতকাল সুপ্রিম কোর্টের বিচারপতিরা বলেছেন যে সিবিআই মানুষ সন্দেহের চোখে দেখছে, সিবিআই এর দায়িত্ব কেন পারিপার্শ্বিক যে তথ্য প্রমাণটা লোপাটের চেষ্টা হচ্ছে। আমরা সিবিআই কে তাহলে সেই দেশে গৃহযুদ্ধ ঠেকাবার ক্ষমতা কারণেই আমাদের ভারতবর্ষ ক্রমশ আরএসএস এর নেতৃত্বে, বিজেপির নেতৃত্বে।
পলিটিক্যাল কালার দেওয়ার একটা চেষ্টা করা হচ্ছে।
সেটা তো হচ্ছে, সেটা বারবার হচ্ছে, কিন্তু তার আগে অ্যাজ হেলথ মিনিস্টার উনি যদি ওনার রত্নদের একটু দেখতেন, তারা স্বাস্থ্য চিকিৎসা এবং স্বাস্থ্য শিক্ষা সম্পর্কে যে কাজগুলো করছেন সেগুলো কি ঠিক করছেন, এটা দেখলে পরে তো এই দুরবস্থা হতো না। As a health minister how many times he has visited the স্বাস্থ্য ভবন? কবার গেছেন, যা কারো জানা আছে কতবার গেছেন? উনি জেলায় জেলায় যান প্রশাসনিক সভা করতে, তো স্বাস্থ্য ভবনে প্রশাসনিক সভা করেন না কেন? স্বাস্থ্য ব্যবস্থা সম্পর্কে আলোচনা করেন না কেন? তাহলে স্বাস্থ্যমন্ত্রী আছেন কেন? যদি স্বাস্থ্যমন্ত্রী থাকবেন তাহলে তার দায়িত্ব পালন করতে হবে অ্যাজ হেলথ মিনিস্টার। কারণ স্বাস্থ্য দপ্তরটা হচ্ছে এরকম যা সারা বাংলার গ্রামগঞ্জ সহ সর্বত্র ছড়িয়ে আছে। তিনটে দপ্তরের সাংঘাতিক কাজ থাকে, তার মধ্যে ১ নম্বর স্বাস্থ্য, ২ নম্বর হচ্ছে পঞ্চায়েত, ৩ নম্বর হচ্ছে শিক্ষা। কারণ শহরে তো জমির চাষের ব্যাপার নেই, ফলে কমে গেল এরিয়াটা যতগুলো শহর আছে। সেখানে উনি দায়িত্বে আছেন স্বাস্থ্য, যার স্টাফ থাকার কথা সবথেকে বেশি স্টাফের একটা অংশ। পঞ্চায়েত দপ্তরের স্টাফ আর স্বাস্থ্য দপ্তরের স্টাফের মধ্যে তেমন বিশাল ফারাক নেই, তুল্যমূল্যে বিচার করা যায়। সেখানে উনি কিছুই দেখেন না, কিন্তু পদে আসীন আছেন। আর জুনিয়র ডাক্তাররা একবারও চেয়ার চাইনি, তারা চেয়ার চাইনি, চেয়ার চেয়ে কোনো কথা বলেনি। অথচ উনি বলেছেন ওরা ওদের ন্যায় বিচার চায় না, ওরা চেয়ার চায়। ও তো বলেনি।
যা বলেনি তা নিয়ে অত কথা বলার কি আছে?
শেষ কোথায়, মানে সমস্যার সমাধানের পথ কি আপনার?
শেষ নিশ্চয়ই আলোচনার মাধ্যমেই করতে হবে, আলোচনার মাধ্যমে করতে হবে, সেই আলোচনা করার পরিবেশটা তৈরি করতে হবে। তো বলে দিলেন যে সাবজুডিস চলছে, আর সুপ্রিম কোর্ট ভার্ডিক্ট দিয়ে দিয়েছে। ওটা কি ভার্ডিক্ট? ওটা অবজারভেশন, পর্যবেক্ষণ। আর ভার্ডিক্ট মানে রায়, দুটো এক নয়। হ্যাঁ, অদ্ভুত অদ্ভুত কথা শুনতে পাচ্ছি।
কোনো একটা মহল থেকে এটাও বলা হচ্ছে যে জুনিয়র ডক্টররা সুপ্রিম কোর্টের যে অবজারভেশন সেটাকে লাইভ স্ট্রিমিং এর এই দাবিতে অনড় থেকে আলটিমেটলি কাজে যোগ না দিয়ে তারা ভায়োলেট করছে। কি মনে করেন আপনি এই বিষয়ে?
এইটা আমি এই ব্যাপারে আমি মন্তব্য করতে পারবো না। আইনি চুলচেরা বিচার করে আইনজ্ঞরা এই ব্যাপারে বলতে পারবেন। তবে আইনজ্ঞদের মন্তব্য কখনোই হয়নি যে তারা সুপ্রিম কোর্টে ভার্ডিক্ট ভায়োলেট করেছে, কারণ এটা ভার্ডিক্টই নয়, ভায়োলেট করার প্রশ্নটা কী করে আসে?
আর বিধানদা, আজকে আপনারা যাচ্ছেন পুলিশ কমিশনারের পদত্যাগের দাবিতে এবং রাত জাগবেন, অবস্থান করবেন, কি কারণে আপনারা মনে করছেন এই কমিশনার আর থাকার যোগ্যতা নেই?
এই কমিশনে থাকার যোগ্যতা আছে, এই কমিশনে থাকার যোগ্যতা আছে কেউ মনে করে? সাংবাদিক বন্ধুরা কি মনে করে এই কমিশনে থাকার যোগ্যতা আছে? এই কমিশনারকে মেরুদণ্ডটা সোজা করার জন্য একটা মেরুদণ্ড উপহার দিয়ে এসছে। জুনিয়র ডাক্তাররা মেরুদণ্ড সোজা রাখার জন্য একটা মেরুদণ্ড তাকে উপহার দিয়ে এসছে। এটাই মেরুদণ্ড। আপনার মেরুদণ্ড নেই, এটা লাগিয়ে নিন।
বিমানদা, যত